তাহলে চালু হয়েছে? আচ্ছা সরি, আচ্ছা তাহলে আমাদের অ্যাডোবি ফটোশপের যেই কাজটা আমাদের লাস্ট ছিল, মানে লাস্ট বলতে এটা এইখানে আসে কেন? আচ্ছা থাকুক এখানে। এই যে এই পাঁচটা option, image retouching, image effect, mockup ছাড়া, T shirt, typography, Photoshop, element, Lightroom, এই প্রত্যেকটা আমি যে এইখান থেকে কাজ করব, আমরা মূলত এখান থেকেও করতে পারি, আবার কিছু টুলস এর মাধ্যমেও করতে পারি, ঠিক আছে? তবে আমরা শিখাবো প্র্যাকটিক্যাল আপনাদেরকে। যদি আপনারা কখনো মনে করেন ফটোশপে যাওয়ার পর আমি একটা সফটওয়্যার চালু করে ফেললাম, যে চালু করার পর আমি একটা ছবি যে নিব, সেই ছবিটা অবশ্যই পিএইচডি একটা ছবি নেবেন। যেমন ধরেন আমি ওনাকে নিয়ে কাজ করব, ঠিক আছে? আমার ফেভারিট একজন ভাই সালমান ভাইকে নিয়ে আমি কাজটা করব। তো প্রথমত আমি বলে নিব আপনাদের ফিল্টারের, এই ফিল্টার থেকে প্রচুর রিটাচিং এর কাজ করা যায়, অ্যাডজাস্টমেন্ট করা যায়, মানে ব্লার টলার যা আছে, ব্লার ফালানো, মানে ইফেক্টিভ সব এইখান থেকে। এখানে অনেকগুলো কাজ আছে, মানে এইখানে আমি 20 থেকে 25টা আইটেম দেখাবো। আপনারা নিজেরাই নাম্বার দিবেন যে কাজগুলো ইম্পর্টেন্ট এবং আমাদের এখান থেকে করলে আমরা ভালো কিছু করা যাবে। তো প্রথমত আমি কাজ করব সবার আগে, আমি সিরিয়ালে যাচ্ছি না, কারণ অনেক সময় এটার যেখানে যেখানে করাবো সেটাই মনে রাখেন। আমি কাজ করাবো আপনাদেরকে স্টাইলের এই টাইটেলটা, ট্রেস, এই একটা এই একটা, মানে তার মানে স্টাইলিশ, এটা কিন্তু ফটো রিটাচিং বলা যায়, আবার আমরা ইফেক্টও বলা যায়, ঠিক আছে? একই জিনিস যে যেভাবে করে। টাইটেলে যদি আমি যাই, আমি কিছুই করব না, আপনি শুধু নাম্বার দিবেন। এখানে রেড কালার আছে না, রেড কালার, তো আমি যদি দেই, এখানে অনেক ইম্পর্টেন্ট এই কাজটা, মানে এই আলটা ধরে, মানে আমি এই নিচের এই কালার ক্লিক দিয়ে আলটার I button চাপ দিলে এই কালারটা আসছে না, আসছে? ওকে। এখন যদি আপনি ফিল্টারে গিয়ে যদি স্টাইলিজে যাই, যদি আপনি এই টাইটেলে যান, সরি কোথায়, হ্যাঁ, তাহলে দেখেন ওই কালারটাই মার্ক করবে। এখানে কম বেশি আপনি করে নিতে পারবেন, কম বেশি করে নিলে ততগুলাই ড্রপ বেশি হবে, আর যদি কম দিবেন তত কম হবে। খেয়াল করেছেন কাজটা কি ইম্পর্ট? স্টার্ট করি আমি যদি এখানে, তা আমি যে রেকর্ড তাই সবসময় বলি যে ভাই আপনার যদি অন্তরে কথা থাকে, যদি এটা শুরুর আগে, হ্যাঁ
তারপরে স্যার মেন কাজ কি? এই আপনার এটাতে
এটা ডিজাইনের জন্য, মানে ভালো ভালো ব্যাকগ্রাউন্ড মেক করার জন্য খুব আনকমন ডিজাইন, যেটা আপনি অন্যভাবে করতে গেলে পেন্টিং দিয়ে হোক, ঘর করে হোক, যেভাবেই করেন সময় লাগে বেশি। তাই আমরা ফিল্টার থেকে এই কাজগুলো করি। এটা ইমেজ রিটাচিং এ প্রচুর আসবে ধারাবাহিকভাবে। এইবার আসেন, আমি যদি পজ চালু হচ্ছে, আরেকটা দেখাবো আবার এই একই ছবির মধ্যে ট্রেস ট্রেস কন্ট্রোলার না কি জানি, যাই হোক, আমরা যদি এইটা যদি যাই, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। অনেক সময় আমরা আমারে নায়ক বানায় দিল, আপনারা নায়িকা বানায় দিল, এরকম আমরা অনেক সময় করি না। এখানে অনেকগুলো কাজ, মানে যেটা আমরা অনেক সময় দেখবেন যারা আর্ট করে, এরা আর্ট করতে যায়, কিছুক্ষণ পরে ক্যামেরা আবার পজ করে আবার ইয়া করে। তার মানে এই সফটওয়্যার দিয়ে কাজ করে এত সময় নাই যে আপনাকে আমি আঁকাইতে গেলে কয় ঘন্টা লাগবে বলেন তো ভাই। হ্যাঁ, যারা দক্ষ ইলাস্ট্রেটরে অনেক দক্ষ, ওরা আপনাকে দেখে সুন্দর করে আর্ট করে ফেলবে। এখন একজন দক্ষ তবে সে টুলস ব্যবহার করে বা সফটওয়্যার ব্যবহার করে। আচ্ছা, আমি যদি একটু দেখেন তো সালমান ভাইয়ের মতো কিছু হালকা একটা প্রতীক চালু করে ফেলি। এইবার আসেন ফিল্টারে, আরেকটা কাজ আছে এখানে খুব ইম্পর্টেন্ট আমাদের, এই যে সোলারাইজ নাকি সোলারাইজ, হ্যাঁ, এটা অনেক ইম্পর্টেন্ট। এটা ইম্পর্টেন্ট বললে ভুল হবে না, এটা কোনো কাজে আসবে না যদি আমাদের ছবিটা আগে এটা যায় আরেকবার, কারণ আমি যা করবেন একটা ছবি দিয়ে যেহেতু করতেছি আমি, একটু জানতো সোলারাইজ, হ্যাঁ খেয়াল করেন হালকা ডিফারেন্ট, মানে আপনার লাগবেই ইমেজ রিটাচিং এ ছবির মান উন্নয়নের জন্য এই পাঁচটা আপনি যদি দেখেন আপনি অন্যরকম একটা মনে হবে। আমি যদি একটা কাজ করব, কিছুই করি না, দেখেন জাস্ট লাইট ফিটিং কি দিছি, আপনি নিজে একটু মার্ক দিয়েন, নাম্বার দিয়েন, খেয়াল করছেন পুরো দিনের ছবিকে আমি কিছু করি নাই, জাস্ট আমি লাইট ফিটিং এ ফেলছি। মোবাইলে কি করা যায় তো এটা আমি জানি না ওইভাবে করা যায় কিনা, হয়তোবা, কিন্তু আমাদের যেহেতু আমরা গ্রাফিক্স করব, আমাদের মেইন ফাইলটা উনি চাইতে পারে, তখন আমি কিভাবে, তার মানে আপনি যে কোনো এই লাইট ফিটিং এর মাধ্যমে আপনি বড় ছোট হবে তো, হইতেছে আরো বড় ছোট বা কম বেশি, হ্যাঁ, তারপরে এদিকে বড় হবে, সমস্যা নাই হওয়ার কথা।
অ্যাপস নামায় করা যায়।
এই যে আলটা ধরে নিলে, কিবোর্ড থেকে আলটা ধরে নিলেও কিন্তু কাজ করবে, ঠিক আছে ম্যাডাম? তাহলে আশা করি আপনারা লাইট ফিটিং এর এই কাজটাও বুঝতে পারছেন, ঠিক আছে? এখানে আরো কিছু লাইট আছে, একটু বলি। এই পয়েন্ট, এটা পয়েন্ট বলতে এক সাইডের থেকে দেখছেন, মানে পুরাটা এক জায়গায় পড়বে না, তার মানে এটা এখানে আছে কি একটা পয়েন্ট আছে, আর বেশি স্পট কম বেশি ব্যবহার করে এইসবের ক্ষেত্রে এটা আছে, এটাও এরকম ব্যবহার হয় না তেমন, এটাই যে খেয়াল করছেন।
তো এরকম ভাবে বেশিরভাগই ওই যে বললাম পয়েন্ট ব্যবহার করা, আর এই স্পটটাই আমরা বেশিরভাগ ব্যবহার করি। আমি স্কিপ দিব, স্কিপ দিয়ে আগে মিটিং এ গেলাম, এখানেই রাখলাম, আমি এন্টার দিলাম আর ওকে দিলাম, একই জিনিস। যদি আপনি এন্টার দেন, যদি কাজ করে দিয়ে দেখেন, হ্যাঁ হয়েছে। এইবার আবার একইভাবে আপনি আবার চলে যাবেন ফিল্টার, আবার চলে যাবেন রেন্ডারিং এর লেন্স, একটা জিনিস আছে অনেক ইম্পর্টেন্ট, আপনি হয়তো এটা দেখেন, আমরা অনেক সব নিয়ে বেশি বলবো না, কারণ এগুলো ওরকম বেশি ব্যবহার করা হয় না। ওইগুলো রেন্ডারিং এ ফিভারটা দেখে নেন। আমি এটা বলবো কি কারণে, এইটা যদি ওকে দিই, এটা খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড মেক করে, এই কালার, এটা কালার ভালো না তাই এটা চলে আসছে। এটা হলো কি, অনেক সময় হয় যে ভাই আমার ছবি দিয়ে ধরেন আমরা এমন এমন ব্যাকগ্রাউন্ড আমরা ব্যবহার করি, দেখেন যদি ওনার শরীরে এই কালারটা ম্যাচিংটা ঠিক আছে না, ঠিক আছে, এইভাবে আমাদেরকে এই ফিভারের কাজ করতে হয়, ঠিক আছে। তাহলে ফিল্টারে আমরা রেন্ডারে ফিভারটাও দেখে ফেললাম, তাই না? তা আশা করি আমরা বুঝতে পেরেছি। আমরা এখানে আবার গেলাম আমরা, হ্যাঁ
ফেসবুক থেকে ডাউনলোড করে ফেসবুকে আপনি মডিফাই না করলে ফেসবুক কি
ওইটা একটু পরে বলবো, কারণ আমি একটা কথায় আসছি, পরে ভুলে যাব। ডিফারেন্ট ক্লাউড এটা খুব কম ইউজ হয়, এগুলা মোবাইল ভার্সন বা এগুলা ওরকম লাগে না অনেক সময়, যদি কখনো এটাও লাগে না তা বললে ভুল হবে। এটা কখন ব্যবহার হয় জানেন? এই যে যেটা ব্যবহার করলাম কোনটা বলেন তো, এই কয়েকটাই বেশি লাগে, এই কয়েকটা আপনি জানলেই যে এটা কি ডিফারেন্ট ক্লাউড, এটা খুব ইম্পর্টেন্ট। এটাও কিন্তু এটা আমাদের ফটোশপ নর্মালটায় নাই, এখানে আপনি পাবেন নিকি, নিকিতে অনেকগুলো সফটওয়্যার আছে, তারপরে কি নিক, নিক কালেকশন, তারপরে এটা দরকার নাই, কি ডিজি মার্ক, আরেকটা হলো ইমেজ ইকোনমিক। হ্যাঁ, ডিজি মার্ক, ইমেজ ইকোনমিকের মধ্যে দরকার নাই, তবে নিকি কালেকশনের মধ্যে আমি কয়েকটা কাজ আছে খুবই ইম্পর্টেন্ট। আমি যদি আপনাদেরকে যদি এইচডিআর প্রোতে যাই, এগুলা কি জিনিস আমি একটু ব্যাখ্যা আপনাদেরকে দিই। স্টার্টিং এ যাই, আপডেট সফটওয়্যারের মধ্যে এই নিক কালেকশন, নিকগুলা যে এইচডিআর এর যে এগুলাকে এক কথায় ইফেক্ট বলা হয়, আর এগুলোকে টুলস বলা হয়। কোনো ছবিকে এই টুলস এর মধ্যে ফেললে কেমন হয় আপনি নিজে নাম্বার দেন, আবার নিজে দেখেন, এখানে কম বেশি করে নিতে পারবেন, ব্রাইটনেস টেস্ট যা আছে সব এগুলো একটু আপনারা একটা ছবি এনে যদি একটু ঘাটেন তাহলে দেখবেন যে আপনাদের কাছে এগুলো ইজি হয়ে গেছে, বুঝতে পারছেন? এইবার আরেকটা কাজ এখানে আছে, আপনি যদি যান, আমি যদি এইখানে যদি যাই, এটা তো আমি গেলাম, এইখানে একটু গেলাম আরেকটা নিচে, আমরা এইটার মধ্যে যদি একটু ফেলি তাহলে দেখেন তো ও কেমন লাগতেছে। এটাও ওই রিলেটেডই, ওই রিলেটেড, তবে এখানে অনেকগুলো আছে, সাদা কালো থেকে শুরু করে মানে সব কিছু আরো অনেক আছে, দেখছেন?
এগুলো ইফেক্ট, অনেক ইফেক্ট আছে এখানে, এত তো ব্যবহার করেন এগুলো স্টুডিওতে একটু ব্যবহার ট্যাবহার করে, বা যারা ফটোশপ নিয়ে প্রচুর মানে আগ্রহ বা ফটোশপ নিয়ে ভালো কিছু করার ডিজাইন নিয়ে, এরা এগুলো ব্যবহার করে। কিন্তু আমাদের কাজ মানে এই দেখছেন এখানে একটা হালকা ইয়া মারছে না, দেখেন কত সুন্দর, এটা কিন্তু আমার তো খারাপ লাগে না, ভালোই লাগছে। এবার বুঝতে পেরেছেন? দেখেন আন্ডু দিয়ে দেখেন একটা ছবিকে, যেমন রন স্যার যে ফটোশপে কাজ করে উনি অনেকগুলো সফটওয়্যার মিক্স করে কাজ করে দেখবেন যে একটা পর্যায়ে নিয়ে আসে। তো ব্যাপারটা এরকম। আশা করি আজকের পরে দেখবেন যে আপনার কোনো কাজ করতে গেলে টোটালি প্র্যাকটিক্যালি অনেকগুলো জিনিস দেখাইছি, এগুলো করলে তো ফটোশপের আমি যে জিনিসটা বানাবো যে জিনিসটা সুন্দর হবে, ঠিক আছে। এবার আমি একটু হ্যাঁ এটা লাগবে ডেস্কটপে, খুব ইম্পর্টেন্ট ডেস্কটপে। অনেক সময় আমি যদি জিগজ্যাগে যদি যাই, জিগজ্যাগ আগে আমি এটা থেকে যাই একটু খেয়াল করেন, যদিও এটা আমাদের কম এত বেশি আমরা ব্যবহার করি না, আমি হালকা খেয়াল করেন দেখেন তো এই লাগের এই একটু বুতাম টুতাম ব্যাক হয়েছে দেই, এই সোজা এই ব্যাকা ফেসের কাছে যাই একটু, হ্যাঁ আচ্ছা হালকা নেই না, আমি বেশি বাড়াবো না, ধরেন না এই ছবিটা আসলে হবে না এটা, হ্যাঁ
স্যার একবার মোহাম্মদ কাছে উঠে।
না যাই আমি খেয়াল করেন তো একটু দেখেন আপুকে যদি আমি একটু জুম করে দেখি, হ্যালো ওকে, মানে বেশি হয়ে গেছে তাই। তার মানে আমরা দেখা যায় অনেক সময় ফেসে বা অনেক সময় দেখবেন চার কোণ আছে, কিঞ্চিত কিঞ্চিত একটু ইয়ে আছে, হ্যাঁ এভাবে। তো এটা ডিজাইনের জন্য অনেক সময় যে আপুর একটু মানে একটু সোজা বেঁকা লাগবে, এখন ওরে আমি কোন সময় আবার মডেলিং ছবি তুলবো, তা আমরা কিন্তু এইখান থেকেই আমরা করে, সেটা আমি এক্ষুনি বলতেছি আপনাকে। তার মানে আমরা বেশি খুব কম আবার জিগজ্যাগ করতে আর নষ্ট করবো না, আমি ধরে নিলাম আর কি। তো এরকম অনেক এগুলো ব্যবহার করে না, আমি বললাম আর কি, এগুলো যদি দুষ্টামি করা যায় আমরা সেগুলো করি। আমরা এটার কতটুকু কম বেশি বুঝতে পেরেছি না? আচ্ছা
স্যার মাথাতে দেখা হয়ে গেছে না।
সেটাই আমি আপনাকে বলেছিলাম যে আপনি মাথা ঘুরাবেন না, হ্যাঁ করবেন, এটা রিপেলটা ব্যবহার করা হয়। খেয়াল করেন এখানে একটা ডিজাইন আসছে, আপনি খেয়াল করলে বুঝবেন। খেয়াল করেন এল আগের এল পরের, এই দেখছেন ও ঠোঁটের কাছে কিছু একটা আলাদা ডিজাইন আমরা অনেক সময় আমরা দেখাচ্ছেন, আপনার আঙ্গুল দিয়ে দেখেন এখন ক্লিয়ার না? তার মানে এই রিপেলটা হলো কি, অনেক সময় আমরা ব্যবহার করি যে একটু এই চারপাশে গিজি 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 একটা ডিজাইন চলে আসে। আমি আবারও বলি, আমরা যদি ফেসে না করতে চাই, ফেস ছাড়া অনেক সময় দেখবেন শাড়ির কাজ দিয়ে কুচি কুচির একটা এই ভাঁজ ফলাই, এরকমের জন্য আমরা এই রিপেলটা ব্যবহার করা হয়, ঠিক আছে স্যার? ব্যক্তিটাকে একটু সিলেক্ট করব সময় এইভাবে, হ্যাঁ আচ্ছা যদি আমি ওনাকে সিলেক্ট করি, সময় লাগবে। আচ্ছা খাবো আরেকটা, তাহলে আপনার ক্লিয়ার হবে আশা করি। সরি, মেক সিলেকশন, ওকে দিলাম। 1.9 থাকলেও 1.3 থাকলেও সমস্যা নেই। আচ্ছা, তা আমি এই রিটাচিং এর মধ্যে একটু কাজ আমি এখানে আছে কয়েকটা। এইবার যদি আমি যে কথাটা বলেছিলাম, যদি আমি এই অশান রেফিলে যাই, এখন দেখেন তো আমার ফেসটা নষ্ট হয়েছে কিনা, কথা কয় না কেন, এটা আসে না কেন, ছোট করতে হবে। আচ্ছা না যাবে, আচ্ছা দেখতেছি এটা একটু যাচ্ছি, সবা ভালো লাগতেছে কিন্তু, আমার কাছে ভালো লাগতেছে যে ফেসটা টোটালি ডিফারেন্ট মনে হচ্ছে।
আপনি সুন্দর লাগতেছে অনেক।
তার মানে ফেসে কিন্তু কোনো আঘাত পড়ে নাই। আঘাত কি পড়ছে স্যার? আঘাত, হ্যালো কথা কও। হ্যাঁ, তো আমরা যদি টেক্সটটা আরেকটা যাই, এইটা ভালো লাগছে খুবই। আবারও এটা যেটাই আপনি নিবেন, হ্যাঁ এখানে আরো আছে, এখানে অনেক আছে, আপনি বুঝতে পারছেন তো। তো সাদা কালো আমি ম্যাচ হচ্ছে কিনা আমি জানি না, আমি জাস্ট বোঝানোর তাগিদে আমি কাজটা করেছি। এইভাবে আমরা কিন্তু অনেক ইফেক্ট ব্যবহার করে আমাদের মোটামুটি কাজগুলো রেকর্ড ছিল না একটু। তো যেহেতু আমি সিলেক্ট করছি, সিলেক্ট করার মূল লক্ষ্য হলো যে আপনারা যদি ইমেজের এই চ্যানেল মিক্সচার আর ফটো ফিল্টার এটার কাজ করো, তাহলে এক নিমিষে আমরা ড্রেসের কালার টোটালি আমরা চেঞ্জ করে ফেলতে, দেখছো? অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কাজ করতে পারো তোমরা এই চ্যানেল মিক্সচার দিয়ে, ঠিক আছে? ওকে, পজ করছি। হিউটা কি করছো? হিউটা দিয়ে দিয়ে অনেক সময় একেবারে এই কাজটা কিন্তু এখানে হলুদ কালারটা ভালো আসে নাই, কিন্তু দেখো হিউ দিয়ে, তার মানে আমি কি বলতে চাইছি বুঝতে পারছো? যে ওইটা মিক্সার দিয়েও ভালো হয় নাই, ফটো ফিল্টার দিয়ে কিন্তু হলুদ ভালো করে নাই, কিন্তু দেখো আমি কিন্তু হিউ দিয়ে কিন্তু হলুদ এটা কিন্তু পুরাই চেঞ্জ। অর্থাৎ এইভাবে আমরা এই কালারগুলো দেখো, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে খুব, তাই না? Thank you, হ্যাঁ ভালো লাগতেছে খুব। ওকে, হ্যাঁ, তো এইভাবে আসলে।